হযরত দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশা। পৃথিবীর দুই তৃতীয়াংশ তারই রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামকে অনেক অলৌকিক ক্ষমতা, বিপুল ধন সম্পদ এবং সুমধুর কণ্ঠদান করেছিলেন। একবার হযরত দাউদ আলাইহিসসালাম সমুদ্রের তীরবর্তী স্থানে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তেলাওয়াত করত, তখন সমুদ্রের মাছ, বনের জীবজন্তু, পাহাড় পর্বত, এমনকি পাখিরাও সেই স্থানে এসে মনোমুগ্ধ হয়ে জাবুর কিতাব তেলাওয়াত শুনত। হযরত দাউদ আলাইহিসসালাম এর তেলাওয়াতের আওয়াজ চল্লিশ মাইল পর্যন্ত পৌঁছাতো। সেই যুগে সমুদ্রের তীরবর্তী স্থানে একদল বনি ইসরাইলের লোক বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহন করত। একদিন হযরত দাউদ আলাইহিসসালাম তার ইবাদতখানায় বসেছিলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিলেন, হে দাউদ, তুমি তোমার উম্মতকে বলে দিও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর ইবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে, কেননা ওই দিন তোমাদের জুম্বার দিন, অর্থাৎ ইবাদতের দিন হিসাবে আমি ঘোষণা করেছি। অতএব দাউদ আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে এই আদেশ পেয়ে বনি ইসরাইলদেরকে ডেকে বলল, হে বনি ইসরাইলবাসী, তোমরা শনিবার দিন আল্লাহর ইবাদত করবে এবং সমস্ত ব্যবসা বাণিজ্য ও মাছ শিকার থেকে বিরত থাকবে। আল্লাহকে ভয় করো এবং আল্লাহর কথা মেনে চলো, তাহলে তোমাদের জন্য কল্যাণকর হবে। এই কথা বলে সেইখান থেকে চলে গেল। দেশের অধিকাংশ মানুষ হযরত দাউদ আলাইহিসসালাম এর উপদেশ মন দিয়ে শুনত, শরীয়তের আইন মেনে চলত এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখত। কিন্তু সমুদ্রের তীরবর্তী স্থানের একদল বনি ইসরাইলের লোক বসবাস করত। তারা প্রথম দিকে শরীয়তের আইন মেনে চলত, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করলেন। শনিবার দিন আল্লাহর ইবাদত করার জন্য সবাই দলে দলে চলে গেলেও বনি ইসরাইলের কিছু লোক ইবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে হাজির হলো। তারা দেখল শনিবার দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণে মাছ এসে আপনা আপনি ডানায় উঠে পড়ছে। এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠল। তারা বলতে লাগলো, সপ্তাহের আর কোনো দিনই এমন মাছ দেখা যায় না, তাহলে শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত, তাহলে সপ্তাহের আর কোনো দিনই মাছ ধরার দরকার হবে না। তখন অপরজন বলল, কিন্তু কিভাবে? তারপর ওই ব্যক্তি বলল, সমুদ্রের তীরে কিছু কূপ তৈরি করব এবং সেগুলি জাল পেতে রাখব, পরের দিন এসে ওই মাছ ধরে নিয়ে যাব। এই কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা হলো। অতঃপর ওই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করলো। আল্লাহর আইন অমান্য করে তারা এইভাবেই মাছ ধরতে লাগলো। তারা দেখলো আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদই আসেনি, তাই তাদের সাহস আরো বেড়ে গেল। বেশ কয়েকদিন এইভাবেই মাছ ধরে তারা প্রচুর সম্পদের মালিক হয়ে গেল। অপরদিকে এই বংশে অনেক লোক ছিল যারা শরীয়তের আইন মেনে চলত, আল্লাহকে ভয় করে চলত। তাই তারা সকলেই একদিন ওই লোকগুলির নিকট গিয়ে হাজির হলো এবং বলল, প্রিয় ভাইয়েরা, আপনারা শনিবারে মাছ ধরা বন্ধ করুন, কেননা আল্লাহ তাআলা এই দিনটিকে ইবাদতের দিন হিসাবে নির্বাচন করেছেন। এই হুকুম অমান্য করলে আপনাদের ওপর বিপদ আসতে পারে। তখন ওই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলল, শরীয়তের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক? এই ধরনের আদেশ কোনো নবীর জামানায় দেখা যায়নি, অতএব এই কথার কোনো যুক্তি নেই। এই হুকুম আমরা মানতে পারবো না। শনিবার দিন আমরা প্রকাশ্যে মাছ ধরব। তবে দাউদ নবী যদি এর কোনো কল্যাণ দিক দেখাতে পারে তবে এটা মেনে নেব। তোমরা যাও, এই বিষয়ে জিজ্ঞেস করে এসো। অতঃপর কয়েকজন লোক হজরত দাউদ আলাইহিয়াসাল্লামের নিকটে গিয়ে হাজির হলো এবং হজরত দাউদ আলাইহিয়াসাল্লামের সাথে তর্ক বিতর্ক করে বসল। তখন দাউদ আলাইহিয়াসাল্লাম বলল, আল্লাহ তাআলা তোমাদের লোভ লালসা থেকে দূরে থাকার জন্য মাছ ধরা নিষেধ করেছেন, অতএব শনিবার দিন মাছ ধরা থেকে দূরে থাকা তোমাদের জন্য কল্যাণ বলে আমি মনে করি। অতঃপর বনি ইসরাইলের লোকেরা হজরত দাউদ আলাইহিয়াসাল্লামের কথা শোনার পর তাদের নেতার কাছে এসে সমস্ত কথা খুলে বলল। তখন তাদের নেতা বলল, দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব নয়, অতএব আগামী দিন শনিবার তোমরা মাছ ধরার কাজ চালিয়ে যাবে। তোমরা ভয় পেও না, কিছুই হবে না। এর আগেও মাছ শিকার করে আমরা অনেক ধন সম্পদের মালিক হয়েছি, অতএব আমার কথা মেনে চললে তোমরা সকলেই ভবিষ্যতে লাভবান হবে। এই কথা শোনা মাত্রই সেইখানে থাকা সমস্ত লোক আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতঃপর পরের দিন শনিবার মৎস্যজীবীদের মধ্যে থেকে মাত্র কয়েকজন আল্লাহর ইবাদত করার জন্য দাউদ আলাইহিয়াসাল্লামের নিকট হাজির হলো এবং বেশিরভাগ মৎস্যজীবীরা ভোরবেলা দাউদ আলাইহিয়াসাল্লামের কথা অমান্য করে সমুদ্রের তীরে মাছ ধরতে চলে গেল। সারাদিন আনন্দ উল্লাস করে মাছ ধরল এবং সেগুলি বিক্রি করে অনেক টাকা উপার্জন করল। রাতের বেলা এক এক করে তাদের নিজের বাড়ি চলে আসলো। পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক ইবাদত করার জন্য যাচ্ছিলেন, তখন দেখলেন সমস্ত এলাকা একেবারে নিস্তব্ধ। এটা দেখে ওই ব্যক্তিরা অপরজনকে জিজ্ঞেস করল, আচ্ছা বলুন তো ভাই, আজকে এত নিস্তব্ধ কেন? আজকে কি তারা মাছ ধরতে যাবে না? তখন ওই ব্যক্তিটি বলল, আমি তো বুঝতে পারছি না, অন্যদিন সকল জেলেরা হইচই করে মাছ ধরতে যায়, এত নিস্তব্ধ তো কখনোই দেখা যায় না। চলুন তো আমরা সেখানে গিয়ে দেখি। এই বলে তারা সবাই পাশের বাড়ির ভিতরে চলে গেল। সেখানে গিয়ে তারা যা দেখলেন তাদের যেন শ্বাস বন্ধ হয়ে গেল। তারা দেখল একদল বাদর মাটিতে পড়ে গড়াচ্ছে। ওই লোকগুলোকে দেখা মাত্রই বাদরগুলো তাদের পায়ে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। সেই মুহূর্তে কয়েকজন মেয়ে লোক এসে বলল, গতকাল বারণ করা সত্ত্বেও তারা লোভ লালসায় পড়ে মাছ ধরতে গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছিলেন, কিন্তু তারা শোনেননি এবং আল্লাহর নবীর কথা অমান্য করার ফলে তারা সকলেই বাদরে রূপান্তরিত হয়েছে। এখন আপনারা যদি হজরত দাউদ আলাইহিয়াসাল্লামের নিকট এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন তাহলে হয়তো এদের জীবন ফিরে পাবে। তখন ওই লোকগুলি বলল, সময় থাকতে এই বিষয়ে খেয়াল করিনি, আমাদের তো এখন কিছুই করার নেই, তবুও আমরা এই বিষয়টি হজরত দাউদ আলাইহিসসালামের নিকটে গিয়ে বলবো। এই বলে তারা সেখান থেকে বিদায় নিলেন। একদল লোক তাদের পক্ষ থেকে হজরত দাউদ আলাইহিসসালামের নিকট হাজির হলো এবং বলল, তাদেরকে ক্ষমা করে দিন এবং মানুষের রূপ ফিরিয়ে দিন। তখন হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, ক্ষমা করার মালিক আল্লাহ তাআলা, যদি ক্ষমা করেন আল্লাহ তাআলাই ক্ষমা করতে পারেন। অনেক তাফসির কারক উল্লেখ করেছেন, ওই বাদরগুলি মাত্র তিন দিন বেঁচে ছিল, তারপরে ওই জাতি ধ্বংস হয়ে যায়। আর যারা আল্লাহকে ভয় করেছিল, দাউদ আলাইহিসসালামের কথা মেনে চলেছিল, তাদের কিছুই হয়নি। অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। একদিন বনি ইসরাইলের কয়েকজন লোক হজরত দাউদ আলাইহিসসালামের নিকটে হাজির হয়ে বললেন, হুজুর, আমাদেরকে কিয়ামতের কিছু আলামত দেখান, যাতে আমাদের ঈমান আরও মজবুত হয়। তখন হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, আগামী তিন দিন পর ঈদ, তোমরা ঈদের দিন ময়দানে এসো, তাহলেই কিয়ামতের কিছু আলামত দেখতে পাবে। এই কথা বলেই তাদেরকে বিদায় দিলেন। সে যুগে বনি ইসরাইলের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল। তার সম্পদের কোনো অভাব ছিল না। তার একটি গরু ছিল। গরুটির চেহারা খুবই সুন্দর ছিল। সব সময় গরুটিকে সোনা রূপা দিয়ে সাজিয়ে রাখত। যে কেউ গরুকে দেখলে গরুটির দিক থেকে চোখ ফেরাতে পারবে না। সেই গরুটিকে মাঠে মুক্তভাবে ছেড়ে দিত। সারাদিন মাঠে চড়ত এবং রাতের বেলায় গরুটি এসে ওই ব্যক্তির বাড়িতে শুয়ে পড়ত। হঠাৎ করে ওই গরু নিখোঁজ হলো। ওই ধনী ব্যক্তি তার গরুটাকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় তার লোক পাঠিয়ে দিল। বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজির পর গরুটিকে যখন খুঁজে পেল না, তখন লোকগুলো ফিরে এলো। তখন এই ধনী ব্যক্তি বলল, যে ব্যক্তি আমার এই গরুটাকে খুঁজে আনতে পারবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণা করার পর দেশের বিভিন্ন জায়গার নানা লোক ওই গরুটাকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ল। সে যুগে বনি ইসরাইলের মধ্যে একজন নেককার আল্লাহওয়ালা বুজুর্গ ছিল। তাদের মধ্যে একজন নেককার মহিলা বুজুর্গও ছিল। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ, রাত দিন আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। তার একমাত্র ছেলে ছিল। মা ছেলে জঙ্গলের পাশে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করত। তাদের ঘরের পাশ দিয়ে একটি পানির নহর বয়ে যেত। যখন তাদের ক্ষুধা পেত তখন তারা ওই নহরের কাছে গিয়ে পেট ভরে পানি পান করত আর তাদের ক্ষুধা নিবারণ হতো। কিছুদিন পর ওই বৃদ্ধার ছেলে পানির নহরের কাছে গিয়ে দেখল কয়েকটি আনার গাছ জন্মেছে। এটা দেখে তারা খুবই খুশি হয়ে বাড়িতে ফিরে এলো। কয়েকদিন পর আবারও ওই স্থানে গিয়ে দেখলো আনার গাছে ফল ধরেছে। তখন ওই ফলগুলি নিয়ে বাড়িতে চলে আসলো এবং মা ছেলে দুইজনেই পেট ভরে ফল খেলো। এভাবেই নহরের পানি আর গাছের ফল খেয়ে তাদের দিন চলে যেতে লাগলো। একাধারে সত্তর বছর এভাবেই তারা আল্লাহর ইবাদত করে ওই গাছের ফল ও নহরের পানি ভক্ষণ করে দিন অতিবাহিত হলো। একদিন ওই বৃদ্ধার ছেলে তাকে বলল, মা, আমরা সত্তর বছর ধরে এই একই গাছের ফল খেয়ে আসছি, এখন ইচ্ছা করছে আমরা বাজার থেকে অন্য কোনো খাবার কিনে খাই। তখন বৃদ্ধা মা বলল, তুমি টাকা কোথায় পাবে? ছেলে বলল, ওই গাছ থেকে দুটো আনার নিয়ে বাজারে যাব এবং সেটি বিক্রি করে যা টাকা পাবো তা দিয়েই খাবার কিনে নিয়ে আসব। তখন মা বলল, বাবা, আল্লাহ সন্তুষ্ট হয়ে যা খাবার আমাদের দিচ্ছে তার উপরেই সন্তুষ্ট থাকা উচিত। অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না। আমাদের নতুন কোনো খাদ্যের প্রয়োজন নেই। মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হলো না। সে বারে বারে একই কথা বলছে। তখন মা বিরক্ত হয়ে বলল, তোমার যা ইচ্ছা তাই করো। অতঃপর পরের দিন বৃদ্ধার ছেলে আনার গাছ থেকে দুটি ফল নিয়ে বাজারে গেল। ওই ফল দুটি বিক্রি করে যা টাকা পেল সেটি দিয়ে অনেক খাবার কিনে বাড়িতে ফিরে এলো। বৃদ্ধা মা এগুলো দেখে খাবার খেলো না। তখন ছেলে বলল, মা, তুমি যদি না খাও তাহলে আমিও খাবো না। তখন বৃদ্ধা মা বাধ্য হয়ে খাবার খেলো। এভাবেই সেই দিন কেটে গেল। পরের দিন সকালবেলা আবারও বৃদ্ধার ছেলে আনার গাছের সামনে গিয়ে দেখল আনার গাছে কোনো ফলই ধরেনি। এটা দেখে হতাশায় বৃদ্ধার ছেলে বাড়িতে ফিরে আসলো এবং বলল, মা, হঠাৎ করে আজকে দেখছি আনার গাছে কোনো ফলই ধরেনি। ছেলের এমন কথা শুনে মা কিছুই বলল না। এভাবে তিন দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু গাছের কোনো ফলই এলো না। অবশেষে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল। মা ও ছেলে দুশ্চিন্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো। এমন সময় তারা দেখল একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির কাছে এসে ঘোরাঘুরি করতে লাগলো। এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির সামনে আসলো। আল্লাহর হুকুমে তখন গরুর জবান খুলে গেল। গরুটি বলতে লাগলো, আপনারা আমাকে জবাই করে আমার মাংস খান। আল্লাহ আমার মাংস আপনাদের জন্য হালাল করেছে, অতএব হালাল মাংস খেতে আপনাদের কোনো আপত্তি থাকা উচিত নয়। গরুর মুখে এমন কথা শুনে মা ছেলে খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। তখন বৃদ্ধাটি বলল, জানি না এই গরুটি কার, আর এই মাংস খেয়ে আমরা কি বিপদে পড়ব। তখন ছেলে বলল, গরু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল, অতএব কোনো অপরাধ হলে সে গরুর হবে, আমাদের তো হবে না। মা, চলো আমরা এই গরু জবাই করে এর মাংস খেয়ে আমরা আমাদের ক্ষুধা নিবারণ করি। সবাই আল্লাহর ইচ্ছে, আল্লাহ তাআলা এই ফল বন্ধ করে আমাদের জন্য হয়তো গরুটির ব্যবস্থা করে দিয়েছেন। বৃদ্ধা ছেলের কথায় শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। গরুটি জবাই করার জন্য যখন কাছে গেল, গরুটি তার ঘাড় নামিয়ে সাথে সাথেই মিশিয়ে দিল। অতঃপর বৃদ্ধার ছেলে গরু জবাই করার পর সমস্ত কাজ সম্পূর্ণ করলো। অবশেষে গরুর মাংসগুলি কাবাব বানিয়ে তারা খেয়ে নিল এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল। এদিকে বনি ইসরায়েলের সেই ধনী ব্যক্তিটি একটি মহিলাকে তার গরু খোঁজার জন্য বাড়ি বাড়ি গিয়ে তালাশি করার জন্য নির্দেশ দিল। অতঃপর সেই মহিলাটি গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বৃদ্ধার বাড়ির সামনে এসে দেখল একটি গরুর চামড়া ও জীর্ণ শীর্ণ হাড় সেখানে পড়ে রয়েছে। এটা দেখে সে অনেকটা আশাবাদী হলো। এই মহিলাটি দেরি না করে তাদের বাড়ির ভিতরে গিয়ে দেখল বৃদ্ধা এবং তার ছেলে গরুর মাংস কাবাব বানিয়ে খাচ্ছে। এটা দেখে ওই মহিলা বলল, আমি খুবই ক্ষুধার্ত, আপনারা আমাকে কিছু খাবার খেতে দেবেন? এটা শুনে বৃদ্ধা ওই মহিলাকে কিছু খাবার খেতে দিল। তখন ওই মহিলা বলল, বাহ, খুবই সুন্দর লাগছে তো খাবার খেতে, আমি কিছু বাড়ি নিয়ে যাব, বাড়ি গিয়ে মজা করে খাবো। এই বলে সেই সেখান থেকে চলে গেল। ওই মহিলাটি বাড়ি না গিয়ে সোজা ধনী ব্যক্তির নিকটে উপস্থিত হলো এবং বলল, হুজুর, আপনি যে গরুটি খুঁজছেন আমি তার সন্ধান নিয়ে এসেছি, এখন আপনি আমার প্রাপ্য টাকা আমাকে বুঝিয়ে দিন। তখন ধনী ব্যক্তি তার প্রাপ্য টাকা বুঝিয়ে দিয়ে বলল, কোথায় আমার সেই শখের গরু? তখন মহিলাটি বলল, আপনার গরু জীবিত নেই, তবে যারা নিয়েছে তার সন্ধান দিতে পারি। ধনী ব্যক্তি বলল, বলুন কারা সেই লোক? তখন মহিলাটি বলল, এই জঙ্গলে নির্জন এলাকায় একজন বৃদ্ধা ও তার ছেলে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করে এবং সেখানে ইবাদতের নামে মিথ্যা মিথ্যা ভাঙ করে চুরি ডাকাতি করে। আপনার গরুটিকে তারা জবেহ করার পর কাবাব বানিয়ে খেয়ে ফেলেছে। গরুর চামড়া ও হাড় এখনো বাইরে পড়ে আছে, এই দেখুন তার প্রমাণ। আপনি এখনই আপনার লোক পাঠিয়ে তাদেরকে বন্দি করুন। অতঃপর ধনী ব্যক্তিটি দেরি না করে হজরত দাউদ আলাইহিসসালামের নিকট হাজির হলো এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলল। তখন হজরত দাউদ আলাইহিসসালাম বলল, তোমরা যাও, এই বৃদ্ধা এবং তার ছেলেকে এখান থেকে ধরে নিয়ে আসো। কিছুক্ষণ পর হজরত দাউদ আলাইহিসসালাম যখন ইবাদতখানায় বসেছিলেন, তখন হঠাৎ করে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আগমন করলেন এবং বললেন, হে আল্লাহর খলিফা হজরত দাউদ আলাইহিসসালাম, আপনার নিকট বনি ইসরাইলের ধনী ব্যক্তি যে অভিযোগ করেছে সেটা বিশাল এক রহস্য। এই ধনী ব্যক্তি একসময় ওই বৃদ্ধার স্বামীর চাকর ছিল। বৃদ্ধার স্বামী একসময় বিশাল বড় এক ব্যবসায়ী ছিল। একসময় ওই বৃদ্ধার স্বামী ওই ধনী ব্যক্তিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করেন। অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েছিলেন, তাই একটি নির্জন জায়গায় বিশ্রাম করছিলেন। তখন সেই চাকরটির মাথায় খারাপ চিন্তা আসে এবং ওই বৃদ্ধার স্বামীকে ঘুমন্ত অবস্থায় সে হত্যা করে আর সমস্ত ছাগল সহ তার মালামাল নিয়ে মিশরে চলে যায়। সেখানে সমস্ত কিছু বিক্রি করে দেয়, শুধুমাত্র এই গরুটি ছাড়া, যার ফলে বিশাল অর্থের মালিক হয়ে যায়। দেশে ফিরে খুবই অল্প সময়ে মিথ্যা প্রচার করে সমাজে একজন ধনী ব্যক্তিতে পরিণত হয়। এখন যে গরুটি বৃদ্ধা এবং তার ছেলে জবাই করে খেয়েছে সেটি ওই বৃদ্ধার স্বামীর গরু ছিল। আর এখন ওই ধনী ব্যক্তির যে বিপুল ধন সম্পদ আছে সেগুলো ওই বৃদ্ধার স্বামীর অর্জন করা হালাল সম্পদ। অতএব এই ঘটনাকে সম্মুখে রেখে আপনি ন্যায় বিচার করবেন। এই কথা বলে হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেইখান থেকে বিদায় নিলেন। কিছুক্ষণ পর হজরত দাউদ আলাইহিসসালামের লোকজন ওই বৃদ্ধা এবং তার ছেলেকে নিয়ে তার দরবারে নিয়ে হাজির হলেন। তখন হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, সবাইকে বলে দাও, এই ঘটনার উপযুক্ত বিচার আগামী তিন দিন পর ঈদের ময়দানে করব এবং সবাইকে কিয়ামতের আলামত দেখাবো। ওই কথা বলে একে একে সবাই বিদায় নিলেন। পরের দিন ঈদ উপলক্ষে সবাই একে একে ঈদের ময়দানে জামায়াত হতে শুরু করল। নির্ধারিত সময় মতো হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম প্রথমে তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত করলেন এবং সমস্ত মানুষ তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত মনোমুগ্ধ হয়ে শুনল। অবশেষে হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম ওই ধনী ব্যক্তি এবং বৃদ্ধা ও তার ছেলের সম্মুখে হাজির করলেন। এবার হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম ধনী ব্যক্তিকে বললেন, বৃদ্ধা ক্ষুধার তাড়নায় আপনার গরু জবেহ করে খেয়ে ফেলেছে। এদের অভাব দূরীকরণে আমার তৎপরতা থাকা উচিত ছিল, কিন্তু সঠিক সময়ে আমি এই কাজটি করতে পারিনি, যার ফলে এরা তোমার এই গরুটিকে জবেহ করতে বাধ্য হয়েছে। অতএব তুমি এদেরকে ক্ষমা করে দাও। তখন ধনী ব্যক্তিটি বলল, না, আমি ক্ষমা করতে আসিনি। কাউকে না জানিয়ে আমার শখের গরু চুরি করে খেয়ে ফেলেছে, আপনি এর ন্যায় বিচার করুন। তখন হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে গরুর ক্ষতিপূরণ ও প্রাপ্য দাম আমি তোমাকে দিয়ে দিচ্ছি, এখন আপনি এদেরকে ক্ষমা করে দিন। ধনী ব্যক্তি এবার বলল, আমি ক্ষমা করতে আসিনি, সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি। ঠিক এমন সময় হজরত জিব্রাইল আলাইহিয়াসাল্লাম এক আওয়াজ দিয়ে বললেন, হে দাউদ আলাইহিয়াসাল্লাম, ওই ধনী ব্যক্তি বহুবার ন্যায় বিচারের কথা বলেছে, অতএব আপনি ন্যায় বিচার করে দিন। অতঃপর হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, আপনার এই বিষয়ে কিছু বলার আছে? তখন বৃদ্ধা বলল, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিল। তিনি চিরদিন ব্যবসার অর্ধেক লাভের টাকা গরিব দুঃখীদের দান করতেন, কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করলেন, তারপর থেকে আর কখনোই ফিরে আসেননি। আমি তখন আমার একমাত্র ছোট্ট ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি। আমার সমস্ত ধন সম্পদ দুষ্টু লোকেরা নিয়ে নিয়েছে, ফলে আমাকে অনেক দিন ক্ষুধায় কাটাতে হয়েছে। আমি সহ্য করতে না পেরে এক জঙ্গলের মাঝে নির্জন জায়গায় গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়ি। সেখানে নহরের পানি এবং গাছের ফল খেয়ে সত্তর বছর কাটিয়ে দিয়েছি। এভাবে আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে রাজি হলো না, বাজারে গিয়ে কিছু নতুন খাবার কিনে নিয়ে আসলো। তারপর দিন থেকে ওই গাছে আর ফল ধরছে না। অবশেষে আমি ও আমার ছেলে ক্ষুধায় কাতর হয়ে পড়েছিলাম। ঠিক সেই সময় কোথা থেকে যেন একটি গরু আমাদের সামনে এসে আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে লাগলো। সে বলল, আমি তোমাদের জন্য হালাল, অতএব তোমরা ক্ষুধায় কষ্ট পাচ্ছ কেন? আমাকে জবাই করে আমার মাংস খেয়ে ক্ষুধা নিবারণ করো। এই কথা শুনে আমরা সেই গরুকে জবাই করে তার মাংস কাবাব করে খেয়ে ফেলেছি। এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা বেঁধে নেব। তখন হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম উভয়ের কথা শুনে সবার মাঝে তাদের বিচার শুরু করলো। বলল, হে গরুর দাবিদার, আপনি একজন ধনী ব্যক্তি, কিন্তু আপনি এই ধন সম্পদ লুট করে এই বৃদ্ধার স্বামীকে হত্যা করে সম্পদের মালিক হয়েছেন। অতএব এই গরুর প্রকৃত মালিক তুমি নও। এমন কথা শুনে ধনী ব্যক্তিটি বলল, হে আল্লাহর নবী হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম, আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি, কোনো মিথ্যা গল্প কাহিনী শুনতে আসিনি। সুতরাং এই বৃদ্ধা যা বলেছে তা সম্পূর্ণই মিথ্যা। তখন হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম বললেন, আপনি আসলে মিথ্যুক, আপনার এই ঘটনা আমি জানতাম না। হজরত জিব্রাইল আলাইহিয়াসাল্লাম আমাকে জানিয়েছেন, অতএব যে অপরাধী তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দাও। এই কথা বলার সাথে সাথে ওই বনু ব্যক্তির জবান বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষ্য দিতে লাগলো, হুজুর, আপনার কথাই সত্য। আমি ছুরি দিয়ে আমার মালিকের গলা কেটে আমার মালিককে হত্যা করেছি এবং সমস্ত ধন সম্পদ বিক্রি করে প্রচুর টাকার মালিক হয়েছি। এভাবেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একে একে সাক্ষী দিতে লাগলো। তখন হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম বললেন, এই ধনী ব্যক্তির ধন সম্পদ সবকিছুই এক এক করে বৃদ্ধাকে দিয়ে দাও এবং ওই ধনী ব্যক্তিকে কতল করে ফেলো। সাথে সাথেই এই ঘোষণা কার্যকর করা হলো। অতঃপর বৃদ্ধা ও তার ছেলে ঈদের ময়দানে সেজদায় অবনত হলো। তখন সমস্ত বনি ইসরাইলের মানুষ এটা শুনে হতবাক হয়ে গেল। এরপর হজরত দাউদ আলাইহিয়াসাল্লাম বললেন, আজকের দিনের এই ঘটনা আপনাদের জন্য কিয়ামতের আলামত। পৃথিবীর যে যাই করুক না কেন, কিয়ামতের দিন আপনাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ হবে আসল সাক্ষী। অতএব কিয়ামতের ভয়াবহ দিন থেকে রক্ষা পেতে শরীয়ত পালন করো, এটাই হবে আপনাদের জন্য উত্তম। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।